ভৈরব রেলওয়ে থানায় ডিউটি করার সময় গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে এক মহিলা মাদক ব্যবসা করার জন্য ভৈরবে আসছে। উক্ত সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে একজন নারী কনস্টেবলের মাধ্যমে সন্দেহজনক নারীকে তল্লাশি করে ওই মহিলার দুই পায়ে ফিটিং অবস্থায় 500 গ্রাম 500 গ্রাম করে সুকৌশলে রাখা 1 কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ এবং আসামিকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। এ বিষয়ে আরও জানা গেছে, মামলা রুজু করা হয়েছে এবং আসামিকে আদালতে প্রেরণ করা হয়েছে।
ভৈরব রেলওয়ে থানার পিএফ পার্টি ডিউটি করাকালীন সময়ে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারেন যে এক মহিলা মাদক ব্যবসা করার জন্য ট্রেনে ভৈরব প্ল্যাটফর্মে আসছে। উক্ত সংবাদের ভিত্তিতে তারা অভিযান পরিচালনা করে এবং প্ল্যাটফর্মের পশ্চিমে আমাদের একজন নারী কনস্টেবলের মাধ্যমে সন্দেহজনক নারীকে আমরা তল্লাশি করি। তল্লাশিকালে ফিটিং অবস্থায় তার দুই পায়ে হাঁটুর নিচে 500 গ্রাম 500 গ্রাম করে সুকৌশলে রাখা 1 কেজি গাঁজা তার দেহ থেকে তল্লাশির মাধ্যমে উদ্ধার করা হয়। অত্র বিষয়ে দ্রুত জব্দ তালিকা প্রস্তুতপূর্বক আসামিকে গ্রেপ্তার করে থানা নিয়ে আসা হয়। মামলা রুজু করা হয়েছে এবং আসামিকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।